তুমি কি পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারছো না? মনে হয় সময় নষ্ট হচ্ছে? তাহলে এখন সময় এসেছে জাপানিদের গোপন কৌশল জানার। ৬টি শক্তিশালী টেকনিক, যা শুধু তোমার পড়ার ধরন পাল্টাবে না, তোমাকে টপারে পরিণত করবে। ভিডিওটা পুরাটা দেখো, কারণ শেষের দিকেই রয়েছে সবথেকে শক্তিশালী কৌশল। আজকের ৬টি কৌশলকে আমরা ৬টি সেগমেন্টে ভাগ করেছি, যা একটি একটি করে তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। সেগমেন্ট ১, কৌশল ১, কাইজেন মেথড। জাপানি শব্দ কাইজেন মানে হলো প্রতিদিন একটু একটু উন্নতি। ধরো আজ তুমি ২০ মিনিট পড়ছো, কাল ২৫ মিনিট, পরশু ৩০ মিনিট, এইভাবে পড়ো। ছোট এই ফলাফলের পরিবর্তনগুলোই একসময় বিশাল ফলাফল এনে দেয়। মনে রেখো, consistency is more powerful than intensity. তাই প্রতিদিন অল্প অল্প করে পড়ার সময় বাড়াও, দেখবে একদিন তুমি অনেকক্ষণ টানা পড়তে পারছো। সেগমেন্ট ২, কৌশল ২, পোমোডোরো টেকনিক। ২৫ মিনিট পড়া, ৫ মিনিট বিরতি। এটি পোমোডোরো টেকনিক। জাপানি শিক্ষার্থীরা একে বলে ফোকাস সাইকেল। একটানা পড়াশোনার চেয়ে এইভাবে ব্রেন অনেক বেশি ফোকাস রাখতে পারে। তাই তোমাদের যারা পড়াশোনায় ফোকাস করতে পারো না, তারা এই টেকনিকটি অবলম্বন করতে পারো। এর কারণে তোমার ব্রেনের ফোকাস ক্ষমতা দ্বিগুণ হয়ে যাবে এবং পড়াশোনায় খুব মনোযোগ দিতে পারবে। সেগমেন্ট ৩, কৌশল ৩, মেমোরি প্যালেস। জাপানের অনেক টপার ব্যবহার করে মেমোরি প্যালেস। মানে তুমি যা শিখছো তা কল্পনার এক ঘরে সাজিয়ে রাখো। এতে করে মনে রাখা অনেক সহজ হয়। ইতিহাস, ফ্যাক্টস, ডেট সব কিছু ভার্চুয়ালি মনে থাকবে। এতে যেমন তোমার কল্পনা শক্তি বৃদ্ধি পাবে, তেমনি পড়াশোনা খুব সহজেই মনে থাকবে। এর কারণে তুমি সব কিছু কল্পনা করতে পারবে। সেগমেন্ট ৪, কৌশল ৪, ফেইলিওর রিভিউ। জাপানিরা শুধু সফলতায় রিভিউ করে না, ব্যর্থতাও রিভিউ করে। আগের পরীক্ষায় কোথায় ভুল হয়েছিল, কোন প্রশ্নে মার্ক কেটেছে, সব বিশ্লেষণ করো। কারণ ভুল থেকে শেখাই হলো সবথেকে বড় শেখা। তুমি যদি নিজের ব্যর্থতাকে ঢাকার চেষ্টা করো, তাহলে তুমি কখনোই বড় হতে পারবে না। তাই নিজের ব্যর্থতাকে স্বীকার করো এবং পরে যেন আর ভুল না হয় সেই দিকে অগ্রসর হও। সেগমেন্ট ৫, কৌশল ৫, শোশিন মানসিকতা। শোশিন মানে হলো বিগিনার্স মাইন্ড। তুমি যতই বড় হও না কেন, মনে রাখবে তুমি একজন শেখার পর্যায়ে আসো। অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাসকে জাপানিরা দূরে রাখে। তারা সবসময় শিখতে প্রস্তুত থাকে। তাই গুরুজনদের কথা শোনো। কেউ যদি তোমাকে এমন কোনো বিষয় নিয়ে কথা বলতে আসে যে বিষয়গুলো তুমি অনেক আগে থেকেই জানো, কিন্তু তবুও তার কথাগুলো গুরুত্ব সহকারে শোনো, কারণ সে হয়তো এমন কোনো একটি কথা বলতে পারে যা তুমি আগে জানতে না। তাই সবার কথাকে গুরুত্ব সহকারে শোনো এবং সবাইকে শ্রদ্ধা করো।
সেগমেন্ট 6, কৌশল 6, রাত নয়, সকাল। জাপানি শিক্ষার্থীরা বেশি গুরুত্ব দেয় সকালবেলা পড়াশোনাকে। ভোরে ব্রেন ফ্রেশ থাকে এবং যে কোনো তথ্য অনেক সহজেই মনে থাকে। তুমি যদি সকালের 1 ঘন্টা পড়াশোনায় ইনভেস্ট করো, সেটা রাতের 3 ঘন্টা পড়ার সমান। তাই রাতে বেশি পড়াশোনা না করে সকালবেলা উঠে পড়াশোনা করো। এমনও তুমি করতে পারো যে রাত্রে হোমওয়ার্ক বা লেখাগুলো কমপ্লিট করে রাখতে পারো এবং সকালবেলা উঠে মুখস্থ পড়াগুলো কমপ্লিট করো, যা তোমার মনে রাখতে খুব সহজ হবে। বন্ধু, শুধু কৌশল জানলেই হবে না, প্রয়োগ করতে হবে। আজ থেকেই শুরু করো কাইজেন দিয়ে ছোট করে, পোমোডোরো দিয়ে মনোযোগ, শোশিন দিয়ে শেখার মন। তুমি পারবে, তুমি জিতবে, কারণ সফলতা একদিনে আসে না, প্রতিদিন অভ্যাসেই তা গড়ে ওঠে। তোমার ভবিষ্যৎ তোমার হাতে। এখনই সময়, তোমার টার্নিং পয়েন্ট। পরীক্ষা নয়, এটা তোমার ভবিষ্যৎ যুদ্ধ। জয়ী হও। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।